আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে প্রথমবারেই কীভাবে Bcs ক্যাডার হওয়া সম্ভব। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে প্রথমবারে কি Bcs ক্যাডার হওয়া সম্ভব, যে প্রথমবারে কি Bcs ক্যাডার হওয়া যায়? সত্য কথা বলতে কি আসলেই প্রথমবারেই Bcs ক্যাডার হওয়া সম্ভব। কারণ এটা হচ্ছে যে আমি আমার নিজের পরীক্ষিত ব্যাপার, সেটা হচ্ছে যে আমার ডিপার্টমেন্টের কয়েকজন বন্ধু এবং কয়েকজন বান্ধবীকে দেখেছি যারা প্রথমবারই Bcs ক্যাডার হয়েছে। ইভেন আমাদের যখন রেজাল্ট পাবলিশই হয় নাই, মানে হচ্ছে যে পরীক্ষা শেষ হয়েছে কিন্তু রেজাল্ট হয়নি, সেই সময় আমরা কিন্তু অ্যাপেয়ার দিয়ে অ্যাপ্লাই করেছিলাম, সেখান থেকেও কিন্তু Bcs ক্যাডার হয়েছে। কাজেই আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে প্রথমবারেই Bcs ক্যাডার হওয়া সম্ভব। এখন এই Bcs ক্যাডার হওয়ার প্রথমবার যে আপনি হবেন, এর জন্য কি করতে হবে আপনাকে? মানে কিছু কাজ তো করতে হবে, যে একবারে আমি চাইলাম Bcs ক্যাডার হয়ে যাব তা কিন্তু নয়। কিন্তু এর জন্য আপনাকে খুব সুন্দরভাবে কৌশলীভাবে পড়াশোনা করতে হবে। আর কৌশলটা কেমন? অনেকে আমাকে বলছেন যে এটা কিভাবে আবার পড়াশোনা করব, যে পড়াশোনার প্যাটার্নটা কেমন হবে যে আমি প্রথমবারে Bcs ক্যাডার হতে পারবো। হ্যাঁ, সম্ভব। এটা হচ্ছে যে আপনি যদি কৌশলী হতে পারেন তাহলে কিন্তু প্রথমবারেই Bcs ক্যাডার হওয়া সম্ভব। কারণ আমরা যখন চাকরির পড়াশোনা করি বা প্রিপারেশন নেই, আমরা যখন এইচএসসি পাশ করে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখনই কিন্তু অনেকেরই চাকরির বীজ কিন্তু সবার মধ্যে রোপণ হয়ে যায়। একটা হচ্ছে চাকরির বীজ কিন্তু রোপণ হয়। এখন অনেকের টার্গেট থেকে কেউ ব্যাংকে যাবে, কেউ Bcs Bcs ক্যাডার হবে। এখন এই Bcs ক্যাডারটা কিন্তু হওয়া সম্ভব। আর এই যে আপনি যখন প্রথমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন, যে কোনো জায়গায় ভর্তি হলেন, তারপরে কিন্তু যখন আপনি পড়াশোনা শুরু করবেন, সেই পড়াশোনা শুরুটা যদি আপনার খুব কৌশলী হয় তাহলেই কিন্তু আপনি ক্যাডার হতে পারবেন প্রথমবারে। এটা একদম স্পষ্ট কথা। তারপরে এখন এই পড়াশোনাটার ধরনটা কেমন হবে? প্রথমেই আপনাকে প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আগে অ্যানালাইসিস করতে হবে। অনেক রয়েছে, যেমন আমার ওই বন্ধুকে দেখতাম যে প্রতিদিন মানে হচ্ছে যখন ডিপার্টমেন্টেও আসতো, দেখা যেত যে এই যারা Bcs ক্যাডার হয় দেখবেন যে ম্যাক্সিমামই কিন্তু ব্যাক বেঞ্চার, মানে হচ্ছে পেছনের সারিতে গিয়ে বসে। এর কাজ কি দেখেন, স্যাররা কি বলতেছে সেটাও শোনে, সেই সঙ্গে সবার কাছে দেখবেন ছোটো একটা করে চটি বই থাকে। আমি বিশ্ববিদ্যালয়ে দেখেছি সবার কাছেই একটা করে ছোট ছোট একটা বই থাকবেই, এটা থাকেই সবার কাছে। এখন এই বইগুলো দিয়ে তারা কি করে, এই বইগুলো দিয়ে তারা খুব সুন্দর করে মানে হচ্ছে যে পড়াশোনা গোছায়, বোঝে আগে, মানে কোন জায়গাগুলো আমি পড়বো, কোন জায়গাগুলো বাদ দিব, এরকম করে গুছিয়ে ফেলে তারা তখনই, যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হলো কিংবা সেকেন্ড ইয়ারে পড়াশোনা শুরু করলো তখনই। কারণ হচ্ছে যে সেকেন্ড ইয়ার থেকে ম্যাক্সিমাম শুরু করে, কারণ ফার্স্ট ইয়ার যখন ভর্তি হলেন তখন দেখা যায় যে এক বছর একটু আনন্দ ফুর্তি, একটু ঘোরাঘুরি করলেন, তারপরেই আপনার মাথায় প্রেশার চলে আসবে যে আপনাকে এই তো এক বছর চলে গেল, আর মাত্র তিনটা বছর, তারপরে আপনাকে একটা চাকরি নিতে হবে। এই চাকরির যখনই আপনার এই চাকরির ভুটটা মাথার মধ্যে চলে আসবে তখনই কিন্তু আপনাকে চাকরির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দেবেন আপনারা। এখন এই যে প্রিপারেশন শুরু করেন তখনই কিন্তু দেখা যাচ্ছে আমাদের স্টুডেন্টরা এই কাজগুলো করে। এখন দেখেন সবাই যখন পড়াশোনা শুরু করে, তারপর হচ্ছে প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করছে, তখন তারা বুঝে ফেলে যে কোন কোন জায়গাগুলো আমাকে হিট করতে হবে। সব জায়গায় হিট করার দরকার নাই, সেই জন্য তারা আগে ফাইন্ড আউট করে যে কোন কাজগুলো আমার করা যাবে না, কোন জিনিসগুলো আমি পড়বো না, কোনগুলো বাদ দিব।
ঠিক আছে, দেখবেন যে ওই সময় তারা ফাইন্ড আউট করে ফেলে যে কোন জিনিসগুলো বাদ দিতে হবে। কাজে ওই জায়গায় ওই সময় ওই জিনিসগুলো তারা বাদ দিয়ে ফেলে। এখন বাদ দেওয়ার ফলে যেগুলো থাকে সেগুলোই তারা কিন্তু অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস করে ওই জিনিসগুলো বারে বারে ঘুরে ফিরে করে। আমার যে বন্ধুরাকে দেখতাম, সে যখন টিউশনিতে যেত তার পকেটের পিছনে একটা করে চিরকুট থাকতো, ছোট একটা চিরকুট থাকতো কিন্তু, কারণ ওই চিরকুটে লিখে রাখতো যে যেমন হচ্ছে যে শব্দের অর্থগুলো বা হচ্ছে ওয়ার্ড মিনিং, ইংরেজির ক্ষেত্রে যেমন ওয়ার্ড মিনিং, এটা কিন্তু এক যেন তেন ব্যাপার না, কিন্তু একদিনে চাইবেন আপনি একটা বই মুখস্থ করে ফেলবেন তা কিন্তু নয়, এটা কিন্তু ধীরে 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 আপনার মুখস্থ হবে এই যে ওয়ার্ড মিনিংগুলো। কাজে আপনি যখন পড়বেন তখন ওয়ার্ড মিনিংগুলো খুব সুন্দর করে খুব সুন্দর করে মানে কয়েকটা কয়েকটা করে প্রতিদিন যদি পড়েন তাহলে কিন্তু ধীরে ধীরে অনেকগুলো হয়ে যাবে কিন্তু। তখন দেখবেন যে, এবং ওই কোনগুলো পড়বেন, যেগুলো দরকার নেই সেগুলো পড়বেন। দেখবেন যে প্রিভিয়াস কোশ্চেন যেগুলো আছে সেগুলো আগে আপনি শেষ করেন আগে। বিসিএস এ দশম বিসিএস থেকে লাস্ট বিসিএস পর্যন্ত যেগুলো ওয়ার্ড মিনিং আসছে সেগুলো আগে শেষ করেন আপনি। দেখবেন যে এই ওয়ার্ড মিনিংগুলো ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় ইউটিলাইজ হয় কিন্তু, ঠিক আছে। কাজে এই যে এই যে এইভাবে তারা কি করতো, সবাই দেখতাম যে মানে হচ্ছে যে প্রিভিয়াস যে প্রশ্নগুলো খুব সুন্দর করে তারা অ্যানালাইসিস করতো, করে যেগুলো বাদ দেওয়ার লাগবে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো মানে হচ্ছে অ্যাবজর্ব করতো, বাকিগুলো তাদের আত্মস্থ করে ফেলতো, বাকিগুলো একেবারে ঠোঁটস্থ করে ফেলতো, পানি বানিয়ে ফেলতো একবারে। তখন দেখা যেত যে আপনি যখন প্রিলিমিনারি পরীক্ষায় হলো আর কি, যখন পঁয়ত্রিশতম বিসিএস এর, তখন দেখলাম যে আমরা তো মানে অনেকগুলো দাগিয়েছি, কিন্তু যারা বুদ্ধিমান তারা দেখা গেল যে একশো দশটা একশোটা দাগিয়েছে, নব্বইটার মতো দাগিয়েছে, প্রিলি টিকে গেল। কারণ পঁয়ত্রিশতম বিসিএস প্রিলি দুইশো প্রিলি মানে দুইশো মার্কসের প্রিলি হওয়া শুরু হলো। এটা কিন্তু খুব একটা কঠিন একটা পরীক্ষা ছিল, ঠিক আছে। আপনার পঁয়ত্রিশতম বিসিএস এর প্রশ্নগুলো যদি দেখেন দেখবেন যে খুবই কঠিন, অনেক কঠিন একটা প্রশ্ন হয়ে পরীক্ষা হয়েছে কিন্তু, ঠিক আছে। কাজেই তখন তারা কি করলো, খুব সুন্দর করে পরীক্ষাগুলো দিল, দেখেন টিকে গেল কিন্তু, প্রথমবারই টিকে গেল কিন্তু। তারপর রিটেনের ক্ষেত্রে গিয়েও তারা কিন্তু মনে করেন যে খুব সুন্দর করে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর ভূপ্রকৃতি থেকে প্রশ্ন আসেই, ভূপ্রকৃতি এমনভাবে একটা জিনিস পড়লো যে জিনিসটা পড়লে সব হয়ে যাবে। দেখেন রিটেনের ক্ষেত্রে তাই এরকম করছে। তারপরে হচ্ছে ট্রান্সলেশন যেহেতু আসে রিটেনে, ট্রান্সলেশনগুলো খুব ভালোভাবে মানে আত্মস্থ করছে, খুবই ভালোভাবে। এখানে কোনো স্কোপ নাই, তারা বাদ দেওয়ার কোনো স্কোপই নাই। দেখেন তাহলে কি, এই দেখেন এই জিনিসগুলো যদি করে তাহলে কিন্তু মানে ইজি চান্স পাওয়া যাচ্ছে না। আপনার তো আহামরি বিশাল মোটা বই সব পড়ার দরকার নাই। আপনার প্রথম কাজ, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি, সেটা হচ্ছে আপনি খুব সুন্দর করে আগে আপনার যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো পড়বেন আগে। ওগুলো যদি পড়েন দেখবেন যে বাকিগুলো আপনি অটো বাদ দিয়ে ফেলতেছেন, আপনার বাকিগুলো দরকার নাই, আপনার পড়ার দরকার নাই, অত কিছু পড়তে হবে না আপনাকে পরীক্ষার জন্য। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই পড়েন, যেগুলো প্রিভিয়াস আছে সেগুলোই পড়েন, কারণ ওই জিনিসগুলো যদি আসে আবার রিপিট হয়, রিপিট হয় কিন্তু দেখেন যে এমন কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো কিন্তু সবাই পারবে, অ্যান্ড ওই জিনিসে যদি কেউ ভুল করে তাহলে কিন্তু সে পিছিয়ে পড়বে। কাজে আপনাকে জানা জিনিস কখনো ভুল করা যাবে না, জানা জিনিসে আপনাকে কখনোই ভুল করা যাবে না, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনারা কিন্তু Bcs এ কোয়ালিফাই করুন প্রথমবারেই। প্রিলির ক্ষেত্রেও তাই, রিটেনের ক্ষেত্রেও তাই। প্রশ্ন বুঝবেন, কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বুঝবেন, এগুলো আগে একটু অ্যানালাইসিস করেন। দরকার হলো তিন মাস অ্যানালাইসিস করবেন, তিন মাস আপনি তিন মাস ধরে এই জিনিসগুলোকে অ্যানালাইসিস করেন, তারপর পড়াশোনা শুরু করবেন। আগে অ্যানালাইসিস করে খাতায় নোট ডাউন করেন, তারপরে পড়াশোনা করেন, দেখেন আপনি প্রিলি টেকেন কিনা। আমি বললাম, আমি এটা করেছিলাম প্রথমের দিকে, আমি এটা করি নাই, এই কারণে কিন্তু আমি প্রথমের দিকে কিন্তু প্রিলি টিকতে পারিনি। কিন্তু পর ছত্রিশতম Bcs প্রিলিতে গিয়ে আমি কিন্তু অ্যানালাইসিস করা শুরু করছি যে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, ওই জায়গাগুলো বারবার পড়ছি এবং বারবার পরীক্ষা দিছি। আমি পরীক্ষা দেওয়ার পরে কিন্তু আমি এই প্রিলিমিনারিতে কোয়ালিফাই করছিলাম, ঠিক আছে? কাজেই আপনারা আরও একটা জিনিস যেটা বললাম যে পরীক্ষাটাও একটু দিতে হবে, প্রচুর পরীক্ষা দিতে হবে। আপনারা জানেন যে আমি কিন্তু পরীক্ষার ব্যাচ চালু করেছি, আপনারা চাইলে সেখানে মানে নামমাত্র ফিতে আপনারা পরীক্ষা দিতে পারেন, তাহলে নিজেকে ঝালিয়ে নেওয়া হবে। আমি কিন্তু যেমন আমি যে সিলেবাসটা তৈরি করেছি সেখানে কিন্তু আমি খুব সুন্দর করে যে যে জায়গাগুলো খুবই হিট হয়, যে খুবই প্রশ্ন আসে জায়গায় জায়গাগুলো, সেই জায়গাগুলো আমি সিলেবাসে রেখেছি, ওখান থেকে আমি পরীক্ষা নিই আমি। তাহলে দেখেন অনেকে কিন্তু এগুলো বোঝে না, কিন্তু এখানে হাউমাউ করে বই কিনে নিয়ে সব পড়া শুরু করে। বাবা, সব পড়ার দরকার নাই, যেগুলো দরকারি সেগুলোই পড়তে হবে আপনাকে, যেগুলো বারবার আসে সেগুলোই পড়েন আপনি, ঠিক আছে? তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি যেগুলো বললাম, মানে যে কথাগুলো আমি বললাম আপনাদেরকে, আপনারা যদি এই জিনিসগুলো মানেন, মেনটেন করেন, আমি মনে করি আপনার Bcs প্রিলিমিনারিতে কোয়ালিফাই প্রথমবারই করবেন এবং প্রিলি, রিটেন এবং ভাইভা উতরে যাবেন এবং প্রথমবারই আপনি ক্যাডার হওয়া সম্ভব আপনার দ্বারা, ঠিক আছে? অবশ্যই কথাগুলো মানবেন আমি মনে করি। আর আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট দিবেন, যেন সারা বাংলাদেশের মানুষ আমার কথাগুলো শুনতে পায় এবং তাদের যদি উপকৃত হয় তার মাধ্যমে কিন্তু আমার যেমন সওয়াব হবে, আপনাদেরও কিন্তু সওয়াব হবে, তারা যদি একটি চাকরি পায় আমার কথার মাধ্যমে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।